আসসালামু আলাইকুম। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে থেকে কে কোথা থেকে আমার নতুন আজকের এই ভিডিওটি দেখছেন, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রতিদিনের মতো হাজির হয়ে গেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো ভিডিওর স্ক্রিনে দেখে তো বুঝতে পারছেন আমি আজকে কি শেয়ার করতে চলেছি। এটা হচ্ছে খেজুর রসের পায়েস। এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার। খেজুর রসের পায়েস পছন্দ করে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। খেজুর গুড় আর খেজুরের রসটা কিন্তু আমাদের ভীষণ পছন্দের। তো এই পায়েসটি আমি যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখুন, খেজুর রসটাকে কিন্তু প্রথমে আমি প্রায় এক ঘন্টা যাবত এটাকে আমি জাল করে এভাবে করে লাল লাল করে নিয়েছি। এভাবে করেই কিন্তু এটাকে জাল করে নিতে হবে। এটা যত ঘনত্বটা তত বেড়ে যাবে, এর মিষ্টিও কিন্তু ততটাই বাড়তে থাকবে। তো এভাবে করেই আমি পায়েসটার জন্য রসটিকে এভাবে করেই জাল করে নিয়েছি। আর এই পায়েসটি রান্না করার জন্য কিন্তু আমি কোনো রকম মশলা ব্যবহার করব না, শুধুমাত্র দেখতে পেয়েছেন কয়েক টুকরা তেজপাতা দিয়েছি। এই ধরনের রসের পায়েসের ভিতরে কিন্তু কোনো রকম মশলা যায় না, কারণ খেজুর রসের কিন্তু একটা স্ট্রং ফ্লেভার থাকে। এই জন্য এতে কোনো মশলার প্রয়োজন নেই, শুধুমাত্রই এতে আপনি তেজপাতাটাই ব্যবহার করবেন। তো যাই হোক, এখন আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম পোলায়ের চালটা, সেটা এর ভিতর দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে একটু বলক এনে নিব। এই যে এখন আমি দিয়ে দেব বেশ খানিকটা এখানে কোরানো নারকেল। নারকেলটা একটু বেশি দিতে চেষ্টা করবেন, এতে করে যখন পায়েসটি খাবেন এই নারকেলগুলো মুখে দাঁতের নিচে পড়বে তখন কিন্তু ভীষণ মজাদার লাগে। তো আমাদের কিন্তু এভাবে করেই কিন্তু পায়েসটা অনেক বেশি মজা লাগে, তার জন্য কিন্তু আমি একটু বেশি করেই কিন্তু নারকেল দিয়েছি। তো কোরানো নারকেলটা দিয়েই কিন্তু আমি একটু সময় নেড়ে চেড়ে নিব। তো আমার যে সকল প্রিয় বন্ধুরা ভিডিওর এই পর্যায়ে এসেছেন, তো প্লিজ ভিডিওতে লাইক দিতে একদমই ভুলবেন না। আর অলরেডি যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আজকে প্রথম আমার এই ভিডিও দেখছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তো চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো এভাবে করে কিন্তু আমি বেশ সময় ধরেই কিন্তু একটু এই পায়েসটাকে এভাবে করে একটু গাঢ় করে নিয়েছি। এদিকে কিন্তু আমার পায়েসের যে চালটা সেটাও কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে। এখন আমি এভাবে বারবার করে নেড়ে চেড়ে কিন্তু রসের সঙ্গে চালটা খুব ভালো মতো করে মিলিয়ে নিব। একটু কিন্তু আঠালো ভাবটা আসলেই কিন্তু পায়েসটা সম্পূর্ণ।
আমি কিন্তু ভিডিওর অফ করে অন করতে ভুলে গিয়েছিলাম। ভিডিওর অফ ক্যামেরাতেই কিন্তু আমি এর ভিতরে কিছুটা লবণ অ্যাড করেছি। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে কিন্তু লবণটা দিতে হয়, তাহলে কিন্তু এর স্বাদটা বহুগুণে বেড়ে যায়। তো এভাবে করে কিন্তু আমি নেড়ে চেড়ে পায়েসটিকে রান্না করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার পায়েসটি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে এই যে চলে আসলাম সার্ভ করতে। তো এখানে কিন্তু আমি একটি প্লেটে এই যে কিছুটা পায়েস নিয়ে এই যে সুন্দর মতো একটু সাজিয়ে নিয়েছি। তো পায়েসের কালারটা দেখেই তো বুঝতে পারছেন এটা কতটা মজাদার হয়েছে। আর আমাদের পরিবারের সবাই কিন্তু খেজুরের রসের পায়েস অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই যে এতটা সুন্দর লাগছে, তো দেখেই কিন্তু আমার এখনই খেতে ইচ্ছা হচ্ছে। তো দেখেই তো বুঝতে পারছেন এটা ভীষণ ভীষণ মজাদার হয়েছে। তো আমার সকল প্রিয় বন্ধুরা, আমার আজকের খেজুর রসের পায়েসটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আর যারা নতুন নতুন বন্ধুরা আছেন, তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যাবেন না। তো এই যে দেখুন রসের পায়েসটি রেখে কিন্তু আমি বেশিক্ষণ লোভ সামলাতে পারছি না, কারণ আমার খেজুর রসের পায়েস অনেক অনেক বেশি প্রিয়। তো দেখেই তো বন্ধুরা একেবারে মুখে পানি চলে আসছে। তো আজকে এই পর্যন্তই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।